আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি খিচুড়ি পাকামো। খিচুড়ির মধ্যে বুটের ডাল, অ্যাঙ্কার ডাল আছে, এর সাথে গরুর মাংস কষানো আছে। এই যে ডাল আমি ভালো করে ধুয়ে এখন আমি সিদ্ধ দিব। তোমরা আমার পাশে থাকো আর দেখো। তারপর আমি খিচুড়ির ডাল এই যে বলক হয়ে গেছে, এখন এই যে আমি এই ঢাকনাটা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। ডালটা দেখা দিই, ডালটা এখনো হয় নাই, আমি ওই চুলায় দিয়ে দিতেছি। তারপরে মাংসটা আমি এই চুলায় বসায় দিব। পরিমাণ মতন তেল দিয়ে দিলাম, আমি তেজপাতা দিয়ে দিব। মাংসের তেজপাতা, তেজপাতা এলাচি দিয়ে দিচ্ছি, দারচিনি। পরে আমি মাংসের লেগে আর কিছু পেঁয়াজ আমি পরে দিয়ে দেবো মাংসের সাথে। আমি এগুলি আগে কষায়া সুন্দর করে ভাজা ভাজা করে তারপরে আমি ওই আদা রসুন সব দিয়ে দিব। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, আমি এখন আদা রসুন বাটা 1 চামচ, 3 চামচ আদা রসুন বাটা দিলাম, চামচ 2 চামচ দিলাম আদা রসুন বাটা আর জিরা ধইনা বাটা আমি দিয়ে দিলাম। স্বাদ মতন লবণ। এটা একটু ভাজা ভাজা করে নিই, অল্প পানি দিয়ে দিব কষানোর জন্য। হলুদের গুঁড়া 1 চামচ, 1 চামচ মরিচের গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া, 1.5 চামচ হলুদের গুঁড়া দিলাম। মতন গরম মশলা দিয়ে দিলাম, গোলমরিচ দিয়ে বাটা দিলাম পরিমাণ মতন বাটা, জায়ফল বাটা দিলাম। এখন আমি সবগুলো সুন্দর করে কষায় নিব। আপনারা দেখেন, আমার সাথে থাকেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এই যে মাগুলা আমি এখন দিয়ে দিব। কোনো হয়ে গেছে, দেখেন এই যে তেল ছেড়ে দিচ্ছে, খুব সুন্দর এই যে কষানোটা। এখন আমি এই যে মাংস হাড্ডি দিয়ে দিব। খিচুড়ির সাথে হাড্ডিটাই অনেক মজা লাগে, আর খিচুড়ির মধ্যে হাড্ডি না হইলে ভালো লাগে না। আমি হাড্ডি দিয়েই করতেছি। বন্ধুরা, এই যে সুন্দর করে আমি কষায় নিতেছি। বন্ধুরা, আমি 15-30 মিনিটের জন্য একটু মাংসটা ঢেকে দিব। এখানে 3 মগ চাউল আছে, 1 কাপ মুসুরি ডাল আছে, আর ওইখানে আমি 2 রকমের ডাল সিদ্ধ করছি। চাউল আর ডাল আমি 3-4 বারের মতো ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে। আমি এখন চাউল আর ডাল দিয়ে দিব। গরম পানি আগেই দিয়ে রাখছি, চাউল আর ডাল এখন দিয়ে দিলাম। এখন আমি আস্তে আস্তে সব কিছু দিয়ে দিব। তেজপাতা কয়েকটা, এই যে তেজপাতা দিয়ে দিচ্ছি। আর এই যে 1 চামচ হলুদের গুঁড়া, রসুন বাটা 1 চামচ, জিরা ধনিয়া বাটা 2 চামচ দিয়ে দেব পেঁয়াজ, গরুর মাংসটা এই যে মাংস কষাই হইতাছে, কিছুক্ষণের জন্য আবার একটু ঢেকে দিব। বলক হয়ে গেছে। এখন আমি এই যে কদু, এই কদুটি দিয়ে দিব। এখন আমি আলুটা দিয়ে দিব, আলু, কাঁচামরিচ।
দিয়ে দিলাম। মাংসটা ঘন হইব, ভালো করে আমি কষায় নিচ্ছি। তো ঢাকনা দিয়ে ঢেকে দিব। যে খুব সুন্দর বলক আইছে অনেক। আর দেখেন খুব সুন্দর করে এই যে হইতাছে, ডাল টাইল সবই গইলা গেছে। আমি আলু, মিষ্টি কুমড়া এগুলি সব দিয়ে দিচ্ছি। এই যে দেখেন ডালটা আমি সিদ্ধ করছি, পরে দিয়ে দিব। তো ধোয়া এই যে মাংস কষানো হয়ে গেছে, লবণ দিয়ে দিলাম। খিচুড়ির মধ্যে দিয়ে দেব। এখন আমি ডালটি দিয়ে দিব। দেওয়া হয়ে গেছে, এখন আমি নাড়া দিব। টমেটোটি আমি পরে দিচ্ছি যাতে যেমন না গলে, এটার জন্য। পরে আমি অর্ধেক হইলে আমি তেল দিয়ে দিব। এখন আমি ঢেকে দিব। তেল দিয়ে দিই, দিয়ে দিলাম। আলির মেয়ের মতো হ্যাঁ এই যে আমার কষেল মাংস। হুম নামায় দিচ্ছি, হয়ে গেছে। আর ওই যে মাংস পাতিলা চুলাই আছে, পরে আমরা পরিবেশন করব। এই যে গরুর মাংস হয়ে গেছে বন্ধুরা, এখন আমি পরিবেশন করব।
ওখানে নষ্ট করা শেষ, এখন আমরা সবাই খাবো।
সেই মজা।
অনেক না না, ব্যথা পাবে, সুরা ছোট না।
হ্যাঁ, শুয়াবো।
মাংসগুলো গইলা গেছে।
আমার বড় আম্মুর হাতের রান্না অনেক মজা, আপনারা খেতে চাইলে আমাদের বাসায় এসে পড়েন।
আমরা ভাবির হাতে রান্না খাচ্ছি, খিচুড়ি খাচ্ছি, অনেক মজা হয়েছে। আপনারা যদি খেতে চান, আপনারা আমাদের বাসায় এসে পড়েন।
হ্যাঁ,
বরাবরই আম্মুর খিচুড়ি অনেক মজা হয়। সবাই আম্মুর পেজকে সাপোর্ট করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।